সমাজের মানুষগুলো এমন এক পর্যায়ে দাঁড়াইছে, না নিজে কিছু করতে পারে না অন্যের কিছু করার সুযোগ দেয়। যদি দেখে যে কেউ ভালো কাজ করতেছে, আল্লাহ রে আল্লাহ, তার পিছনে এমনভাবে লাগবে, মানে যতক্ষণ পর্যন্ত তারে নিচে না নামাইতে পারবে অতক্ষণ পর্যন্ত তার সমালোচনা করতেই থাকবে, করতেই থাকবে। আর এমনভাবে সমালোচনা করে, মানে নিচে না নাইমা কোনো উপায় নাই, মানে এমন এমন সব কথা বলবে। যাই হোক, সমাজের এইসব মানুষের মানে কথা অ্যাভয়েড করে তারপর সামনে এগিয়ে যেতে হবে, কারণ ওরা দুমুঠো খেতেও দিবে না, দুমুঠো পড়তেও দিবে না, জাস্ট সমালোচনা করেই যাবে। না নিজেরাও করতে পারবে কিছু, না অন্যেরা কিছু করার সুযোগ। এইসব মানুষগুলো কবরে গেলেও সমালোচনা করবে, এদের জ্বালায় কোনো বাঁচার উপায় নাই। যাই হোক, ওরা ওদের মতো থাকুক, আমরা আমাদের মতো থাকি। যাই হোক বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর এই রেসিপিটা অনেক বেশি মজা ছিল, আর এটা একটা ভাইরাল রেসিপি, সবাই কম বেশি জানেন। তো এই ভাইরাল রেসিপি তৈরি করার জন্য আমার এখানে যে যে উপকরণগুলো লেগেছে, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, আর মুরগির মাংস নিয়েছি এক টুকরো, কাঁচামরিচ আর শুকনো মরিচ নিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি টি স্পুনের মতো, ধনিয়ার গুঁড়া টি স্পুন, জিরার গুঁড়া টি স্পুন, মানে অর্থাৎ 1 স্পুনের মতো, তার থেকেও কম পরিমাণে দিয়েছি। আর ফ্লেভারটা আরও বেশি সুন্দর করতে আমি এখানে কালো জিরে দিয়েছি। আপনারা চেষ্টা করবেন কালো জিরেটা দেওয়ার জন্য, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। আর এখানে আমি পানি দিয়েছি 1/4 কাপের মতো। আর এবারে এটাকে আমি খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, আর একদম শুকনো শুকনো করে এটাকে ভাজা ভাজা করে নিতে হবে। আর এটা খেতে মনে হয় যেন অমৃত খাচ্ছি, এত মানে ভর্তাটা এত বেশি টেস্টি ছিল, মনে হয় যে এত মজাদার ভর্তা আমি এর আগে কখনো খাই নাই। খুবই মজাদার একটা রেসিপি। আর এটা এমনি এমনি ভাইরাল হয় না, এটা জাস্ট ভাইরাল হওয়ার মতোই একটা রেসিপি। এরকম যখন ভাজা ভাজা হয়ে যাবে চুলো থেকে নামিয়ে নেব। এবারে আমি শিলপাটায় বেটে নিচ্ছি, আপনারা চাইলে এটাকে ব্লেন্ডার করে নিতে পারেন। আর এইটা খেতে সত্যিই অনেক মজা, একদম অসম্ভব মজাদার একটা রেসিপি, বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর এটা যদি মেহমান বলেন, মানে বাসার যত মানুষ আছে তাদেরকে যদি খাওয়ান, তারা আপনার ফ্যান হয়ে যাবে, পিছন পিছন ঘুরবে, এই রেসিপি আবার তৈরি করতে বলবে, এত বেশি মজা ছিল। আমি এই রেসিপিটা তৈরি করে আমার বাসায় সবাইকে খাওয়াইছি, তারপরে আমার কলিগদের দিছিলাম। আমি বলছি যে কি ভর্তা বলতে পারো, মানে কেউই বলতে পারে না, সবাই বলে যে এত মজাদার একটা ভর্তা এর আগে কখনো খাই নাই, কি ভর্তা কি ভর্তা। আমি বলছি মাংসের ভর্তা। বলে যে কীভাবে কি বানাইছেন মাংসের ভর্তা, এর আগে তো কখনো খাই নাই। আমি বলছি যে এইভাবে এভাবে করে বানাইছি। তোমরা চাইলে আমার রেসিপি ফলো করে বাসায় তৈরি করতে পারো। হোটেলে যেমন গোল গোল করে সার্ভ করে, আমি ওভাবে করে খুব সুন্দরভাবে শেপ দিয়ে নিচ্ছি। তো আশা করছি আজকের রেসিপি তোমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে আর অনেক সহজ লেগেছে। এরকম সহজ সহজ ইন্টারেস্টিং রেসিপিতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সাথেই থাকবে। আর এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নেক্সট এপিসোড দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তোমরা অবশ্যই আমার ফুল ভিডিও ওয়াচ করার অনুরোধ রইল তোমাদের কাছে। আর আমার এই ভিডিও ভালো লাগলে বন্ধু মহলের কাছে শেয়ার করতে পারো। দেখে হয়তো বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। নেক্সট এপিসোডে আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।